বাংলাদেশের রাজনীতিতে যে কটি দেশের নাম ভীষণভাবে সাম্প্রতিক সময় উচ্চারিত হয়েছে তার মধ্যে একটি হচ্ছে ইসরায়েল। শুনতে অবাক লাগে, কিছুদিন আগে পর্যন্ত আমাদের পাসপোর্টে লেখা থাকতো any country except Israel. Except Israel কথাটা তুলে ফেলা হয়েছে। সুতরাং আমাদের পাসপোর্ট এখন ইসরায়েল সহ পৃথিবীর সকল দেশের জন্যই ভ্যালিড। এবং তোলা হয়েছে খুবই নীরবে, খুবই সন্তর্পণে। এটা নিয়ে যখন আলোচনা হয়েছে, জিজ্ঞেস করা হয়েছে সরকার কি ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক করতে যাচ্ছে কিনা, সরকার খুবই ফিশি আলোচনা করেছে, খুবই পাশ কাটানো ধরনের আলোচনা করেছে। এরপরে ইসরায়েল আলোচনা এসছে, সরকার ইসরায়েলের কাছ থেকে আড়ি পাতার যন্ত্র কিনছে বলে হারেৎসে ইসরায়েলি পত্রিকায় রিপোর্ট প্রকাশিত হয়েছে। এবং সেই রিপোর্টে আমি আপনাদেরকে দেখাবো। ক্যাটেগরিক্যালি বলা হয়েছে কোন কোম্পানি থেকে কি যন্ত্র কত টাকায় কারা কিনেছে। সুতরাং রিপোর্ট একদম পরিষ্কার, কোন যন্ত্র কত টাকায় কারা কবে কোন কোম্পানি থেকে কিনেছে তার বিশদ বর্ণনা হারেৎসে ছাপা হয়েছে। তখনও সরকারকে প্রশ্ন করা হয়েছিল এবং সরকার একরকম এড়িয়ে যাওয়ার চেষ্টা করেছে, কোনো সরাসরি উত্তর আমরা সরকারের কাছ থেকে পাইনি। ইসরায়েলের নামের সঙ্গে সঙ্গে আরেকটি নাম, সেটি দেশ নয়, ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদ, মোসাদের একজন উচ্চপদস্থ কর্মকর্তার নাম খুব ফ্রিকোয়েন্টলি বাংলাদেশের রাজনীতিতে উচ্চারিত হয়। তিনি আর কেউ নন, তিনি মেন্দি আল সাফাদি। তার নাম সাম্প্রতিককালে উচ্চারিত হয়েছে, আপনারা জানেন, গণ অধিকার পরিষদ নূরের যে সংগঠন, সেই সংগঠনে নূরের সাথে তার ছবি ছাপা হওয়া, নূরের সঙ্গে তার দেখা হওয়া, তাদের মধ্যে কি আলাপ হয়েছে সেইটা, তাদের মানে একটা কালো ব্যাগ নিয়ে নূর বের হয়েছে, সেই ব্যাগে টাকা ছিল না, তথ্য ছিল না, কি ছিল, ডকুমেন্টস ছিল, ইত্যাদি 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 নানান আলোচনা হয়েছে। মেন্দি আল সাফাদির নাম বাংলাদেশে প্রথম আমরা সবাই জানতে পারি যখন বিএনপির একজন সিনিয়র নেতা, চট্টগ্রামের একজন সিনিয়র নেতা, তাকে গ্রেফতার করা হয় এই অভিযোগে যে তিনি দিল্লিতে মেন্দি আল সাফাদির সঙ্গে বৈঠক করেছেন। এবং সেই গ্রেফতারের পর থেকে ছয় সাত বছর পার হয়ে গেছে, তিনি কিন্তু এখনো কারাগারে আছেন, তিনি বের হতে পারেন নাই। এবং যেই সময়ে বিএনপির নেতা এই সাক্ষাৎ করেন বা এই সাক্ষাতের অভিযোগ তোলা হয় তার বিরুদ্ধে, ঠিক একই সময় দু হাজার ষোলো সালে এই সরকারের মাগুরা দুই আসনের যিনি সংসদ সদস্য বীরেন শিকদার, তার সঙ্গে মেন্দি আল সাফাদির ছবি পাওয়া যায় এবং বলা হয় যে বীরেন শিকদার তার দলের পক্ষে মেন্দি আল সাফাদির কাছ থেকে নানান রকম সহযোগিতা, সাহায্য আশা করেন। দলের পক্ষে বলতে সরকারকে টিকিয়ে রাখবার জন্য যা যা দরকার, তার যে কানেকশনসগুলো আছে সেগুলোর ব্যাপারে তিনি মেন্দি আল সাফাদিকে রিকোয়েস্ট করেন যেন সরকারের পাশে থাকে। কিন্তু সেই বীরেন শিকদার বীরের বেশেই বাংলাদেশে আসলেন, সেই ছবি আমাদের সকলের হাতে হাতে গেল ফেসবুকের কল্যাণে, কিন্তু বীরেন শিকদারের ব্যাপারে কোনো ব্যবস্থা নিতে দেখা গেল না। অর্থাৎ একই দেশে দুই দলের জন্য দুই আইন, এটা অবশ্য নতুন কিছু না, এটা একেবারে স্বতঃসিদ্ধ ব্যাপার। মানে জাস্ট it's an example, আরেকটা এক্সাম্পল, আরেকটা নতুন উদাহরণ যে আওয়ামী লীগের নেতা হলে কি হয় আর বিএনপির নেতা হলে কি হয়। সাক্ষাতের ব্যক্তি কিন্তু সেই একই মোসাদের মেন্দি আল সাফাদি। ঘটনা এটুকু হলে একরকম ছিল, কিন্তু না, ঘটনা এখানেই শেষ না। বিবিসি রিপোর্ট করলো যে প্রধানমন্ত্রী পুত্র সজীব ওয়াজেদ জয়ের সঙ্গেও মেন্দি আল সাফাদির বৈঠক হয়েছে। আমরা যদি বিবিসি রিপোর্টটা একটু দেখি, এই মজার বিষয় হচ্ছে এই রিপোর্টটাও দু হাজার ষোলো সালের, যখন আসলাম চৌধুরী অর্থাৎ বিএনপি নেতার বিরুদ্ধে এই অভিযোগ এসছে মেন্দি আল সাফাদির সঙ্গে দিল্লিতে ছবি তোলার, ঠিক তখনই সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধেও একই রকম রিপোর্ট প্রকাশিত হয় বিবিসিতে। বাংলাদেশের সরকার উৎখাত ষড়যন্ত্রের অভিযোগের কেন্দ্রবিন্দুতে থাকা ইসরায়েলি নাগরিক মেন্দি আল এন সাফাদি দাবি করেছেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার পুত্র ও তার তথ্য প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা সজীব ওয়াজেদের সঙ্গে গত বছর অর্থাৎ দু হাজার পনেরো সালে তার সাক্ষাৎ হয়েছিল। এবং বিবিসির এই রিপোর্টটা প্রকাশিত হয় সাতাশে মে দু হাজার ষোলো এবং এখানে হেডলাইন করা হয়েছে সজীব ওয়াজেদের সঙ্গে বৈঠক হয়েছে সাফাদি, মানে সজীব ওয়াজেদের সঙ্গে বৈঠক হয়েছে, এই কথাটি বলছেন মেন্দি আল সাফাদি। বিবিসির সাথে সাক্ষাৎকারে তিনি জানান, রাষ্ট্রদ্রোহের রাষ্ট্রদ্রোহিতার মামলায় অভিযুক্ত বিএনপি নেতা আসলাম চৌধুরীর সঙ্গে দিল্লিতে দেখা হওয়ার আগেই যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটন ডিসিতে মিস্টার ওয়াজেদের দপ্তরে দুজনের কথাবার্তা হয়। আপনারা রিপোর্টটা দেখে নেবেন। এই রিপোর্টে মোটামুটি যেটা বলা হয়েছে সেটা হচ্ছে যে সজীব ওয়াজেদ জয় নিজেকে প্রধানমন্ত্রী পুত্র বলে পরিচয় না দিলেও তিনি বলেন যে তিনি বাংলাদেশ সরকারের একজন উচ্চপদস্থ কর্মকর্তা। আমেরিকান একজন বন্ধুর মাধ্যমে সাফাদির সঙ্গে তিনি বৈঠক করেন এবং ওয়াশিংটন ডিসিতে এই বৈঠকটি হয়। এই বৈঠকে সজীব ওয়াজেদ জয় বাংলাদেশের নানান উন্নয়ন কর্মকাণ্ড, সরকারের নেওয়া নানান উন্নয়ন কর্মকাণ্ড তুলে ধরেন এবং মেন্দি আল সাফাদিকে অনুরোধ করেন তিনি যেন তার যোগাযোগগুলো ব্যবহার করে এই সরকারের পক্ষে একটা ক্যাম্পেইন চালান। তখন মেন্দি আল সাফাদি খুবই তিনি যেটা দাবি করেন বিবিসির কাছে সেটা হচ্ছে তিনি সজীব ওয়াজেদ জয়কে বলেন বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের একটা ধারাবাহিক অপরাধ সংঘটিত হচ্ছে বেশ কয়েক বছর ধরে এবং এই সরকারের সময়ও সেটি অব্যাহত আছে। এই সরকারের সময় সংখ্যালঘু নির্যাতন চলছে। এই ব্যাপারে সজীব ওয়াজেদ জয় তাকে বলেন যে এরকম কোনো ঘটনা হয়নি, তিনি অস্বীকার করেন এবং তিনি বাংলাদেশের উন্নয়নের ব্যাপারে যাতে তিনি প্রচারণা চালান মেন্দি আল সাফাদি, সেই ব্যাপারে তিনি তাকে অনুরোধ জানান। এবং ঠিক এই হেডলাইনে, মানে সাব হেডলাইন দেওয়া হয়েছে বিবিসিতে, কি কথা হয় দুজনার মাঝে। সাফাদি জানান, বৈঠকে সজীব ওয়াজেদই মূলত কথা বলেন, তিনি শুধু শোনেন। এই সময় মিস্টার ওয়াজেদ তার কাছে ব্যাখ্যা করার চেষ্টা করেন যে বাংলাদেশ সরকার কত ভালো কাজ করছে, যুক্তরাষ্ট্র এবং ভারতের সঙ্গে বর্তমান সরকারের সম্পর্ক কতটা ভালো। সাফাদি দাবি করেন, সারা বিশ্বে তার ব্যক্তিগত যোগাযোগের নেটওয়ার্ক ব্যবহার করে মিস্টার ওয়াজেদ সরকারের পক্ষে সমর্থন বাড়ানোর জন্য আগ্রহ প্রকাশ করেন। তখন তিনি বলেন যে তিনি মিস্টার ওয়াজেদের সঙ্গে একমত হতে পারছেন না, হিন্দু হত্যার খবর তিনি দেখতে পাচ্ছেন। ওয়াজেদ তাকে বোঝানোর চেষ্টা করেন এই খবরগুলো ভুল। সব মিলিয়ে বৈঠকটি পনেরো থেকে ষোলো মিনিটের বেশি ছিল না বলে দাবি করেন এই ভদ্রলোক মেন্দি আল সাফাদি। অর্থাৎ বীরেন শিকদার থেকে শুরু করে প্রধানমন্ত্রীর তথ্য বিষয়ক উপদেষ্টা সজীব ওয়াজেদ জয় এবং তার পুত্র সজীব ওয়াজেদ জয়ের সঙ্গে মেন্দি আল সাফাদির বৈঠক হয় এবং সেই ব্যাপারে অদ্যাবধি ন্যূনতম কোনো আওয়াজ সরকারের তরফ থেকে আমরা শুনতে পাইনি। কিন্তু আসলাম চৌধুরী কিন্তু এখনো জেলে আছেন। প্রধানমন্ত্রী পুত্র এবং বীরেন শিকদার সংসদ সদস্য আওয়ামী লীগ, তাদের বৈঠকের কোনো ফয়সালা না হওয়া স্বাভাবিক ব্যাপার, তাই হয় বাংলাদেশে। কিন্তু এর মধ্যে মুশকিল ঘটালেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। তিনি দাবি করলেন মোসাদের সঙ্গে বিএনপির গোপন আতাত রয়েছে। এটি তিনি বলছেন নয়ই জুলাই, অর্থাৎ গতকাল। তিনি বলছেন ইসরায়েল ও দেশটির গোয়েন্দা সংস্থা মোসাদের সঙ্গে বিএনপির গোপন আতাত রয়েছে। তিনি বলেন, বিএনপির এক সিনিয়র নেতার সঙ্গে ইসরায়েলি গোয়েন্দা সংস্থার বৈঠক গণমাধ্যমে প্রকাশিত হয়েছিল। এ ধরনের দেশবিরোধী অপতৎপরতার সঙ্গে বিএনপি সর্বদাই জড়িত থাকে। এই যে তিনি কথাগুলো বলছেন, তার এই কথায় আসবার আগে আমি একটা প্রেক্ষাপট আপনাদেরকে বলেছি, যেখানে আমরা দেখিয়েছি যে বিএনপির যে নেতার কথা তিনি ইঙ্গিত করছেন আসলাম চৌধুরী, তিনি জেলে আছেন। কিন্তু আওয়ামী লীগের যারা যারা বৈঠক করেছেন, যাদের যাদের ছবি পাওয়া গেছে মোসাদের এই নেতার সঙ্গে, তাদের ব্যাপারে কিন্তু আওয়ামী লীগ টু শব্দটিও করেনি। আবারও তারা দাবি করছে মোসাদের সঙ্গে বিএনপির আতাত রয়েছে।
এর বাইরেও তিনি ফিলিস্তিনের জনগণের মুক্তি আন্দোলনে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সোচ্চার ছিলেন, বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা ফিলিস্তিনের অধিকার প্রতিষ্ঠায় সোচ্চার ইত্যাদি ইত্যাদি তিনি বলেছেন। যদিও যদিও এই সরকারের সময় this passport is valid for all countries except Israel কথাটা বাদ দিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ এখন আমাদের পাসপোর্ট পৃথিবীর সকল দেশে যাওয়ার জন্য প্রস্তুত, এমনকি ইসরায়েলেও। এবং এই প্রস্তুত তো হওয়ারই কথা, কারণ ইসরায়েল থেকে বিরোধী দলকে দমন করবার জন্যে, বিরোধী দলের টেলিফোনে আড়ি পাতবার জন্যে, বিরোধী দলের হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার ইত্যাদি ইত্যাদি যেই এনক্রিপ্টেড মেসেজ যেখানে আমরা পাঠাই, বিরোধী দলের সেই মেসেজগুলোকে পড়বার জন্যে যেই যন্ত্র দরকার, যে আড়ি পাতা প্রযুক্তি দরকার, সেইটা ইসরায়েল থেকে আমদানি করা হয়েছে এবং শুরু হয়েছে দু হাজার একুশ বাইশ সাল থেকেই। দেখুন ডেইলি স্টার কি বলছে, ইসরায়েলি প্রতিষ্ঠান থেকে নজরদারি প্রযুক্তি কিনেছে ঢাকা। ইসরায়েল ভিত্তিক সরবরাহকারীর কাছ থেকে বাংলাদেশ জাতীয় টেলিযোগাযোগ পর্যবেক্ষণ কেন্দ্র এনটিএমসি পরিবহনে সংযুক্ত করা নজরদারি সরঞ্জাম কিনেছে বলে অভিযোগ এসছে। এবং এনটিএমসি যেই যন্ত্র কিনেছে সেটা একটা ভেহিকলের মতো, যেটা দেড় কিলোমিটার পর্যন্ত আপনার মোবাইলে কি কি মেসেজ আপনি পাঠাচ্ছেন, কার কার সঙ্গে যোগাযোগ করছেন, সেই মেসেজের মধ্যে কি লেখা আছে, উত্তরে কি আসতেছে, এই সব কিছু এনটিএমসি বা সরকারি সংস্থার হাতে তুলে দেবে। এবং not only that, দেড় কিলোমিটারের মধ্যে যদি আপনার টেলিফোন থাকে, সেই টেলিফোনের মধ্যে ম্যালওয়্যার ঢুকিয়ে দেবার ক্ষমতাও ইসরায়েলি এই প্রযুক্তির আছে। এবং এই ব্যাপারে যখন বাংলাদেশি নজরদারি সংস্থাগুলোর কর্তা ব্যক্তিদের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হয়েছে, তাদের নাম ধরে ধরে ডেইলি স্টার বলে দিয়েছে, যোগাযোগের চেষ্টা করা হয়েছে, তারা মন্তব্য করতে অস্বীকৃতি জানিয়েছেন। আমি একটু রেলেভেন্ট জায়গাগুলো দেখাই। এবং এই যে বাংলাদেশ এই আড়ি পাতার যন্ত্র নিচ্ছে, এই খবর প্রথম প্রকাশিত হয়েছে হারেজে। এটা একটা ইসরায়েলি পত্রিকা হারেজ। হারেজ তাদের যে প্রতিবেদন তৈরি করেছে সেখানে তারা বলছে, স্পিয়ারহেড সিস্টেম নামে পরিচিত সরঞ্জামটি বিক্রি করে সাইপ্রাসে নিবন্ধিত প্রতিষ্ঠান পাসিতোরা। ওপেন কর্পোরেটস তথ্য অনুযায়ী পাসিতোরা আগে উইস্পিয়ার নামে পরিচিত ছিল, যা একটি ইসরায়েল ভিত্তিক স্টার্ট আপ প্রতিষ্ঠান। এই পাসিতোরা, যেটার আগের নাম ছিল উইস্পেয়ার, সেটা ইসরায়েল ভিত্তিক একটা স্টার্ট আপ কোম্পানি।
এখনো পাসিতোরা পরিচালনার দায়িত্বে আছেন ইসরায়েলের সামরিক বাহিনীর সাবেক অভিজ্ঞ সদস্য তাল জনাথন দিলিয়ান। তিনি ইসরায়েলের মিলিটারির সঙ্গে সামরিক বাহিনীর ঊর্ধ্বতন একজন কর্মকর্তা। তিনি পাসিতোরা পরিচালনার দায়িত্বে আছেন। দিলিয়ানের ব্যক্তিগত ওয়েবসাইটের তথ্য অনুযায়ী তথ্য অনুযায়ী তিনি ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীতে পঁচিশ বছর দায়িত্ব পালন করেছেন, যা একটি অসাধারণ অর্জন। হারেটজ আরো বলছে, এই সিস্টেমের সঙ্গে নজরদারির সরঞ্জাম ও ট্র্যাকিং সফটওয়্যার যুক্ত একটি ভ্যান সরবরাহ করা হয়। আমি যেটা বলছিলাম যে একটা ভ্যান থাকে, একটা গাড়ি থাকে, যেটা এই সরঞ্জাম বা ট্র্যাকিং সফটওয়্যারের সঙ্গে সরবরাহ করা হয়। এটি মোবাইল বা ওয়াইফাই নেটওয়ার্কের মাধ্যমে ব্যবহারকারীদের মোবাইল ফোনে প্রবেশ করে এবং সেখান থেকে এনক্রিপ্ট করা WhatsApp message, Facebook chat, contact list, call ও এস এম এস সহ বিভিন্ন ধরনের তথ্য সংগ্রহ করতে পারে। মানে আপনার ব্যক্তিগত কিচ্ছু আর বাকি নাই। আপনি ভাবছেন আপনি কোনো ডেটা, মানে মোবাইল ডেটা ইউজ করছেন না, কোনো কোম্পানির ডেটা ইউজ করছেন না, ডাজন্ট ম্যাটার। এটা ওয়াইফাইতেও যদি আপনার ফোন চলে, তারপরও আপনার কল লিস্ট, আপনার মেসেজ, আপনার যোগাযোগ, আপনার তথ্য, আপনার মানে কার কার কন্ট্যাক্ট লিস্ট যা আছে আপনার ফোনে, সব কিন্তু তাদের অধিকারে চলে যাবে। এটি আধা কিলোমিটার আওতার মধ্যে কাজ করতে পারে। প্রতিবেদনে জানানো হয়, সিস্টেমের মাধ্যমে রেঞ্জের মধ্যে থাকা কম্পিউটার ও মোবাইল ফোনে স্পাইওয়্যার অনুপ্রবেশ ঘটানো সম্ভব। আমি যেটা বলছিলাম, ম্যালওয়্যার তারা বা স্পাইওয়্যার তারা ঢুকায় দিতে পারে। এই ভ্যানের মূল্য সাতাশ লাখ ডলার। এখন এই সাতাশ লাখ ডলার দিয়ে যে আমরা এটা কিনছি, তার প্রমাণটা কি? তার প্রমাণ হচ্ছে এনটিএমসি, বাংলাদেশি যেই সংস্থা গোয়েন্দা, মানে যারা এই আড়ি পাতার কাজ করে, এনটিএমসি দু হাজার একুশ বাইশ সালের বার্ষিক ক্রয় পরিকল্পনা নথিতে অন্যান্য উপকরণের পাশাপাশি একশো একানব্বই কোটি টাকা খরচে vehicle mounted data interceptor two কেনার কথা বলা আছে। ভেরি ক্লিয়ার। একশো একানব্বই কোটি টাকার বিনিময়ে আপনি দু হাজার একুশ বাইশ সালে কি কিনেছেন? আপনি কিনেছেন ভেহিকল, যেটা আমি বলেছিলাম বা ভ্যান লাগে, vehicle mounted data interceptor two, যেটা দিয়ে আপনি আমাদের ফোনের সকল তথ্য নেবেন। নথি অনুযায়ী দু হাজার বাইশ সালে তিরিশে এপ্রিলের মধ্যে এটা কেনার কথা ছিল। এনটিএমসির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনস্থ একটি সংস্থা। দু হাজার একুশ বাইশ অর্থ বছরে উল্লেখিত সরঞ্জাম সহ অন্যান্য সরঞ্জামের রক্ষণাবেক্ষণের জন্য ছাব্বিশ কোটি টাকা পৃথক করা হয়েছে। একশো একানব্বই কোটি টাকা দিয়ে যন্ত্র কেনা, ছাব্বিশ কোটি টাকা রক্ষণাবেক্ষণের জন্য আলাদা রাখা হয়েছে। বাইশ তেইশ অর্থ বছরে এই খাতে আরো তিরিশ কোটি টাকা রাখা হয়েছে। এনটিএমসির সাথে যোগাযোগ করে মহাপরিচালক মেজর জেনারেল জিয়াউল আহসানের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি মন্তব্য করবেন না বলে জানান।
দু হাজার উনিশ সালের মে মাসে এনটিএমসি সরাসরি এই সরঞ্জাম কেনার জন্য প্রথমবারের মতো ক্রয় সংক্রান্ত মন্ত্রিসভা কমিটির কাছে যায়। এই বিষয়টি দু হাজার উনিশ সালের মে মাসে অনুষ্ঠিত একটি বৈঠকের পর গণমাধ্যমে প্রতিবেদন প্রকাশিত হয়। অর্থমন্ত্রী মোস্তফা কামাল এই বৈঠকের সভাপতিত্ব করেন। একুশ সালের নয় জুন অনুষ্ঠিত অর্থনীতি বিষয়ক সংক্রান্ত মন্ত্রিসভা কমিটির বৈঠকে সুইজারল্যান্ডের প্রতিষ্ঠান তরু গ্রুপের কাছ থেকে পঁয়ষট্টি কোটি ছাপ্পান্ন লাখ টাকা খরচে নজরদারি সরঞ্জাম কেনার প্রস্তাব অনুমোদন পায়। অক্টোবরে মেজর আহসান সহ এনটিএমসির কর্মকর্তারা এই পরিবহনের ব্যবহার সম্পর্কে প্রশিক্ষণ নিতে তরু গ্রুপের সঙ্গে গ্রিসে যান। হারেটস বলছে, বাংলাদেশ ও পাসিতোরার মধ্যস্থতাকারী হিসেবে কাজ করেছে তরু। পাসিতোরার নাম নিশ্চয়ই আপনাদের মনে আছে, যেটা একটি ইসরায়েলি কোম্পানি। বাংলাদেশের এনটিএমসি এবং ইসরায়েলের পাসিতোরার মধ্যে মধ্যস্থতাকারী বা মিডলম্যান হিসেবে কাজ করেছে তরু। এই তরুর কাছ থেকে তারা যন্ত্র সংগ্রহ করে এবং তরুর কাছ থেকে প্রশিক্ষণ নিতে বা এনটিএমসির কর্মকর্তারা গ্রিসে যান। তরুর প্রধান নির্বাহী কর্মকর্তা একজন ইসরায়েলি নাগরিক যার নাম আসাফ ইলিয়াস। একদম ডিটেইলড রিপোর্ট। প্রতিবেদনে আরো বলা হয়, বাংলাদেশের অপর একটি গোয়েন্দা সংস্থার কাছে অপর একটি ইসরায়েল ভিত্তিক সংস্থা Preliasis Communications and Information WiFi নেটওয়ার্কের উপর আড়িপাতার যন্ত্র বিক্রি করেছে। অর্থাৎ ইসরায়েলের কাছ থেকে এনটিএমসিও যেমন যন্ত্র নিয়েছে আড়িপাতার, একইভাবে আরেকটি বাংলাদেশের আরেকটা গোয়েন্দা সংস্থা, আরেক ইসরায়েলের আরেকটি কোম্পানি যার নাম Preliasis Communications and Information WiFi নেটওয়ার্কের উপর তার নজরদারির জন্য সরঞ্জাম কিনেছে। ইসরায়েল থেকে আপনি সরঞ্জাম কিনছেন, ইসরায়েলের মোসাদের যেই নেতার সঙ্গে বা মোসাদের যেই কর্মকর্তার সঙ্গে বৈঠকের জন্য আজকে আসলাম চৌধুরী দীর্ঘদিন যাবৎ কারাগারে আছেন, সেই একই কর্মকর্তার সঙ্গে সজীব ওয়াজেদ জয় থেকে শুরু করে আপনাদের বীরেন শিকদার পর্যন্ত সকলেই বৈঠক করেছেন। আপনারা ইসরায়েলের কাছ থেকে, যেটা বলছিলাম, আড়িপাতা কেনার সঙ্গে সঙ্গে পাসপোর্টে আপনারা এক্সেপ্ট ইসরায়েল কথাটা তুলে দিচ্ছেন, মানে ইসরায়েলের সঙ্গে আপনারা প্রাথমিকভাবে একটা কূটনৈতিক সম্পর্ক স্থাপন করতে যাচ্ছেন। এই সব কিছু কিন্তু করেছেন আপনারা। অথচ আজকে হঠাৎ করে একই কথা শুনি মন্থরার মুখে, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক কোথা থেকে হঠাৎ করে বলছেন বিএনপি মোসাদের সঙ্গে আতাত করে। কথাবার্তা রাজনীতিতে হবে, হবে না কেন, কিন্তু এমন কথা যেটা হাস্যকরই শুধু না, ভয়ঙ্কর রকম মিথ্যা, এবং যেটার যে মিথ্যাটা আসলে ফ্যাক্ট চেকিং এরও দরকার হয় না, এটা একেবারে জলজ্যান্ত একটা মিথ্যা যেটা তাকালেই বোঝা যায় এটা মিথ্যা, সেটাও আপনাদেরকে বলতে হচ্ছে। কতটা দেউলিয়া অবস্থা আজকে আপনাদের।